সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের চতুর্থ পর্বে আপনাকে স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, সৃষ্টি হলো আমাদের মমতাময়ী মাটির পৃথিবী, এই প্রাণী ও উদ্ভিদ কোথা থেকে এলো, আমাদের মানব জীবন কোন রৈখিক পথে এগিয়ে যায়, জন্ম থেকে মৃত্যুর খেলা কিভাবে চলে, আরও কিছু বিষয় নিয়ে। আজ আমরা আলোচনা করব আমাদের বিভিন্ন চাহিদা নিয়ে। আমাদের প্রত্যেকেরই বেশ কিছু প্রয়োজন বা চাহিদা রয়েছে, যেমন খিদে প্রশমনের জন্য খাবার প্রয়োজন। এই নিড থেকে তৈরি হয় ওয়ান্ট বা চাওয়া। এই চাওয়াটা নির্ভর করে বিভিন্ন ব্যক্তি বিশেষের ওপর। যেমন খিদে পেলে কারো ডাল রুটি পেলেই হয়ে যায়, কারো কারো আবার প্রয়োজন মটন বিরিয়ানির, পিৎজা, বার্গার বা অন্য কিছু। অর্থাৎ কোনো ব্যক্তির আর্থিক অবস্থা, তার ধর্ম, তার রুচি, তার জাত, তার ভাষার সাথে সাথে প্রত্যেকটা মানুষের চাহিদার কিছুটা রকম ফের হয়। ওয়ান্ট অর্থাৎ এই যে আমাদের চাহিদা যখন ক্রয় ক্ষমতার মধ্যে এসে পড়ে, তখন অর্থনীতির ভাষায় আমরা তাকে বলি চাহিদাই বলি বা ডিম্যান্ড। অর্থাৎ ব্যক্তির চাওয়া ও ক্রয় ক্ষমতার একটা দুটোর সাথে একসাথেই কাজ করে, সেটাই হলো আমাদের চাহিদা। তবে এই চাহিদা নির্ভর করেই বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠান তারা বিভিন্ন জিনিস উৎপাদন করে। অর্থাৎ আমাদের চাওয়া ও পাওয়ার বিষয়টি কতটা যুক্তিসঙ্গত তা নির্ভর করে অর্থনৈতিক অবস্থার উপর বিচার বিবেচনা করে। তাই আমাদের উচিত কোনো চাহিদা বিচার বিবেচনার মধ্যে দিয়ে গ্রহণ করার। বিশেষত ধরুন আমাদের সন্তানের বিষয়টি, এই যে বিষয়, সেটা কিন্তু সন্তানদের মধ্যে প্রথম থেকেই বোঝাতে হবে। ছেলে বা মেয়ে একটু বড় হলে তাকে বোঝাতে হবে কোনটা কেনা উচিত বা কেনার দিকে বেশি ঝুঁকে থাকা ভালো আর কোনটা নয়। ধরা যাক শ্যামলের কথা। শ্যামলের বাবা পঞ্চায়েতের ঠিকাদার, তার মা সরকারি স্কুলের শিক্ষিকা। তাদের পারিবারিক আয় তেমনটি মোটাসোটা। শ্যামলের বাবা শ্যামলকে আইফোন কিনে দিয়েছে।
অজিতের বাবা দিনবাজারে সবজি বিক্রেতা। আর্থিক অবস্থা স্বাভাবিকভাবেই তেমন ভালো না। শ্যামলের দেখা দেখি অজিতও যদি বাবার কাছে আইফোন কেনার আবদার করে তাহলেই কিন্তু মুশকিল। অর্থাৎ আমাদের সকলকে বুঝতে হবে, আমাদের পরিবারের সকল সদস্যকেই বুঝতে হবে আমাদের আর্থসামাজিক অবস্থানটা ঠিক কোথায়। অনেক সময় বাবা বা মা নিজেরা শত কষ্ট সহ্য করে সন্তানের সকল শখ আহ্লাদ পূরণের চেষ্টা করে। এটা কখনোই করবেন না। সন্তানের চাওয়া বা ওয়ান্ট এবং তার ডিম্যান্ডের সাথে যে সম্পর্ক, সেই বিষয়টি প্রথম থেকেই কিন্তু বোঝাতে হবে। আর কিভাবে বোঝাবেন আমরা পরবর্তী এপিসোডগুলিতে আপনাদের সকলকে একদম সুন্দরভাবে যুক্তি সহকারে বুঝিয়ে দেব কিভাবে আপনি আপনার সন্তানকে সঠিকভাবে সমাজ বা আর্থসামাজিক অবস্থান সম্বন্ধে সচেতন করবেন। যাই হোক, আগামী এপিসোডগুলিতে আমরা আরও বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সহজ বা সহজবোধ্য থেকে আমাদের আলোচনাটা ধীরে ধীরে এই কঠিন বিষয়গুলিতে চলে যাবে। তাই আপনারা সকলে প্রথম থেকেই এই বিষয়টি মনোযোগ সহকারে দেখবেন, না হলে পরবর্তী বিষয়গুলি দুর্বোধ্য হয়ে যেতে পারে। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানটিতে আমরা প্রতি সোম, বুধ ও শুক্রবার আসব ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গে। আপনি আপনার ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, এমনকি স্বামী বা স্ত্রী সাথে নিয়ে অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত, পরামর্শ ও প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান। পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক দিন, ফলো করুন, সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।